Hello everyone, welcome or welcome back to my channel. তো এটা আমার একটা ওয়ান পাউন্ডের কেকের অর্ডার ছিল, দেখে বুঝতেই পারছো কেকটা হাইটেডের ওপরে ছিল আর এটা পাইনঅ্যাপেল ফ্লেভারের ওপর ছিল। তো কেকটা যে অর্ডার করেছিল আমার কাছে, সে সেদিন আরও একটা কেক অর্ডার করেছিল, সেটা টু পাউন্ডের ছিল আর এটা ওয়ান পাউন্ডের ওপর, সেটা মেবি বাটারস্কচ ফ্লেভারের ওপরে ছিল। তো ওটা ছিল তার বেবি গার্লের জন্য আর এটা তার হাজব্যান্ডের জন্য, হয়তো একই দিনে সেলিব্রেশন হয়েছে তাই জন্য দুটো কেক একই দিনে নিয়েছে। তো এই কেকটা আমি একদম সিম্পল আর এলিগেন্টের মধ্যে রাখার চেষ্টা করেছি। আমি কিছু ছবি ওই দিদিটাকে, ওই দিদিটা আমাকে একটা ছবি পাঠিয়েছিল, তো সেখান থেকে আমি বললাম ওটা একটু গার্লি টাইপের হয়ে যাচ্ছে, হাজব্যান্ডের জন্য যখন নেবে, তো আমি তারপরে কয়েকটা ছবি পাঠিয়েছিলাম দিদিকে। তো সেখান থেকে দিদি এই কেকটা চুজ করে দিয়েছে। তো আমি বলেছিলাম যে এখানে তো অনেক কালারের ফক্স বল রয়েছে, অনেক কালার বলতে ব্ল্যাক আর গোল্ডেন ছিল। তো আমি বললাম আমি শুধু গোল্ডেনের ওপর করে দেবো, কারণ যত বেশি কালার ইনক্লুড হবে তত প্রাইসও বাড়বে, তো সেরকম কিছু খারাপও লাগবে না যদি আমি শুধু গোল্ডেন দিয়ে করে দিই। তো এখানে আমি শুধু গোল্ডেন ফক্স বলগুলো ইউজ করেছি। তো এখানে দেখো কেকটাকে আমি ভালো মতন একদম ক্রিম দিয়ে কভার করে ফিনিশিং ভালো মতন দিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা ব্লু কালারের ড্রিপ তৈরি করে নিয়েছি। তো কেকটার একটা সাইড দিয়ে জাস্ট আমি ড্রিপিংটা দেবো, মানে ফ্রন্ট থেকে দেখা যাবে যে একটা সাইডে ড্রিপিংটা রয়েছে, পুরোটা কেকে আমি ড্রিপিংটা দেবো না। তো দেখো এখানে আমি এখন মানে দিয়ে দিই পুরোটাতে আর কি স্প্রেড করে দিচ্ছি ড্রিপিংটা। সামনের কিছুটা জায়গা হোয়াইটই রাখবো, মানে অফ হোয়াইট কালারেরই রাখবো। আর একটা ছবি আমি প্রিন্ট আউট করিয়ে নিয়ে এসেছিলাম নন এডিবল, তার ভালো মতন তার ছবিটার পেছনে কি কাটিং করে ভালো মতনভাবে ফন্ডেন্ট আটকে দিয়েছি যাতে কোনো রকম কোনো কেমিক্যাল না যায় কেকের মধ্যে। আর এখানে একটা গোল্ডেন কালারের ট্যাগ আর কিছু গোল্ডেন ফক্স বল দিয়ে আমি আমার পুরো ডেকোরেশনটা কমপ্লিট করেছি। দেখার পর বুঝতে পারবে কতটা সুন্দর লাগছিল আর কি। তো লাস্ট টাইম একটা ছবিও অ্যাটাচ করে দিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানিও কেকের ডিজাইনটা। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।